টোটাল সোশ্যাল মিডিয়াতে, যে সোশ্যাল মিডিয়াতে একদিকে নরেন্দ্র মোদী আছে, একদিকে মমতা ব্যানার্জি আছে, একদিকে অমিত শাহ আছে, একদিকে মোফাক্কেরুল ইসলাম আছে, আরো যারা আছে, যদি 100 বিঘা জমি হয়, 50 বিঘার বেশি আমরা সবাই মিলে শেয়ার টিয়ার করে সবাইকে খোঁজ খবর করে দখল করে নেব। কোনো ননি ছি ছি কিছু এখন চলবে না, যতক্ষণ না বাপের কবর বাঁচায়। আচ্ছা, আমার সামনে আমার বাপের কবরকে জেসিবি দিয়ে খুঁড়ছে, বুলডোজার लेके खोद रहा और चेन देके টানতে টানতে ले जा, कैसा होगा ও সমা? এ কেমন মানুষ? তাই অত্যন্ত কষ্ট করার ভয়ানক দিন আসছে। আইনের আরো ডিটেলস আছে, অনেক বলার আছে। মানে একটা ছোট্ট বলি, একটা যে আইনটা চাইছে কি, এই এলাকার রোডের পাশে এটা 10 বিঘার প্লট কবরস্থান। এই কবরস্থানে সরকারের যেটা বক্তব্য, আচ্ছা, এই এলাকার মানুষ মরে দুটা তিনটা মাসে, বছরে 10,000 লোকের বাস, 10 বিঘা জমি, মরে দুটা তিনটা চারটা। সরকারের বক্তব্য হলো এই যে রোডের পাশের এত দামি জায়গাটা তোর বাপেরা, তোর দাদুরা প্রাচীর দিয়ে ঘেরে কবরস্থান করে রেখেছে, ওই জায়গাটাতে তিন চারটা লোক মরে, 4 কাঠা জায়গা নে, আর যারা মরবি ওখানে কবর দে, কবর দেওয়ার পর তো ফের মাটি উঠে যায়, তো ফের দিবি। মানে ওই বাকি 9 কাঠা 2.5 শতক না কি বলছে, 9.5 কাঠা জায়গাটা সরকারকে দিয়ে দে, ভুটভুটি আর টোটো স্ট্যান্ড করব। এটা দেখে আবার যারা মোল্লা বলে, কাঠমোল্লা বলে, ওরা বলছে ঠিকই তো বলছে, এতখানি জায়গা কি? হ্যাঁ, তোর বাপের দেওয়া জায়গা। আমার বাপের দেওয়া, আমার বাপের ঘাম থেকে ওই টাকা নিয়ে এসে জমির দলিল করে রেজিস্ট্রি অফিসে কবরস্থান মুসলিম সমাজের ব্যবহারের জন্য প্রযোজ্য বলে রেজিস্ট্রি করা আছে, রেকর্ড আছে। তুই কে রে? তুই কে? Who are you? तुम कौन हो? मेरा बाप का जमी में कब्रिस्तान लेगा? বুঝতে পারলেন না ব্যাপারটা? তো এইরকম ব্যাপার, মানে 10 বিঘা জমি দেখে ওর লোভ হয়ে গেছে, 4 কাঠা নিয়ে, মানে আমার জমি, আমার বাপের জমি মাতব্বরি করবে অন্যজন, আর এটা মুসলমান সমাজ মেনে নিবে? হ্যাঁ, কিছু জানে না, কালা বোবা। তোর বাপের জমিটা নিলাম, কেন? কেন নিলি? এই ননি, কেন নিবি? পাবি না নিতে। তাই নিজের জান থাকতে আল্লাহর কসম, আল্লাহি আল্লাহর কসম, আপনাদেরকে কি করে বুঝাই যে বর্তমান দেশের পরিস্থিতি কি। আগামী দিন আপনারা সবাই একত্রিত হয়ে, এক হয়ে, এই সব ব্যাপারে কিন্তু এক, কোনো কাহিনী চলবে না, বাকি কাহিনী পরে দেখা যাবে।
26 তারিখে কলকাতায় মিটিং ডেকেছে, বউ যাবে, বাচ্চা যাবে, ছেলে যাবে, মেয়ে যাবে, নাতি যাবে, পোতা যাবে, বেটি যাবে, জামাই যাবে, কোনো কাহিনী চলবে না। বিভিন্ন জায়গাতে পুরুষ মহিলা, এটা আমার কমের ব্যাপার আছে। আচ্ছা, আমি একটা ভাষণে বলছিলাম যে আমার বসিরহাট মহকুমার আমার ভাইয়েরা যদি ঠিক মতো জেগে যায়, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, কারণ বসিরহাটের মানুষকে আমি ভালো করে চিনি। বসিরহাটের মহকুমা, বসিরহাট জেলা না, মহকুমা, পুলিশ জেলাটা না, খালি মহকুমাটা, মহকুমার আন্ডারে যে ব্লকটি আছে, এটি যদি ঠিক মতো জেগে যায়, আল্লাহর কসম, মোদি কেন, মোদির বাপ যারা আছে তারা চমকে গিয়ে, যেমন কৃষি আন্দোলনে পাঞ্জাবিদের, শিখদের চাপে মোদি এসে বলছে, "মুঝকো मैं माफ कर दूं, मेरा में गलती हो गया।" মোদি নিজে এসে টিভিতে বলেছিল। তো আমাদের এই বসিরহাটের চাপে মোদির মতন 56 ইঞ্চির সিনা বিড়ালের মতো হয়ে বলবে, "হ্যাঁ মুসলমান, আমার একটু ভুল হয়ে গেছে, আমাকে ভুল।"
নারায়ে তাকবীর! আরে নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই কেন্দ্র সরকারের কালা কানুন মানছি না, মানবো না। আর অমিত শাহের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। নারায়ে তাকবীর! বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম। আমাদের প্রিয় মুফাক্কিরুল ইসলাম ভাই বলে জিন্দাবাদ।
বসিরহাটের কারবারে এ হাওড়া লাগবে না, হুগলি লাগবে না, যা তোরা রেস্ট নে, আমরাই দেখে নিচ্ছি। বসিরহাটটা যদি ঠিক মতো জেগে যায়, হাওড়া লাগবে না, হুগলি লাগবে না, বর্ধমান লাগবে না, দিনাজপুর লাগবে না, মালদা লাগবে না, মুর্শিদাবাদ লাগবে না। এই বসিরহাটের মাটি থেকে ঠিক মতো যদি এক হয়ে এক ছাতার নিচে এসে আদম সন্তানেরা এক জায়গায় এসে আল্লাহর ঘর বাঁচাতে, আল্লাহর সম্পত্তি বাঁচাতে এক হয়, এইরকম অহংকারী জালেম শাসকেরা এর আগে আবু লাহাব, আবু জাহেলেরা যেমন, আরে মুসলমানরা যুদ্ধ করতে জানে না, হ্যাঁ, তেরিকা, ইতিহাস জানে না, ইতিহাস জানে, ভূগোল জানে, তারা ভয়ে উপর উপর চুলকাচ্ছে, উপর উপরে একটু দেখি।